প্রিয় দর্শক, আসলে অনেকেই জিজ্ঞাসা করতেছেন বাড়ি আপডেট কী খবর। আসলে বাড়ির কাজ এখনই হচ্ছে না, কারণ একবারে করার মতো অবস্থান নেই। তাই ইট নিয়ে আসলাম, বালু নিয়ে আসলাম, খোয়া কটা আসলে রেডি করি। অন্য এক সময় দেখা যাবে যে কোনো এক সময় আবার সিমেন্ট নিয়ে এসে টুকটুক করে কাজ করব। কেননা আপনারা সবাই জানেন যে এতগুলা কাজ করা আমার পক্ষে সম্ভব না। তারপরেও চেষ্টা করতেছি। আসলে এই জমিটুক নেওয়া হলো, আবার এই এই মুহূর্তে বাড়ি করা আমার পক্ষে সম্ভব না, আমি অত কোটিপতি না। সবাই দোয়া করবেন কোনো একদিন কোটিপতি হব, কিন্তু এই মুহূর্তে আসলে বাড়ি করা হচ্ছে না, কারণ এই ইটগুলাও নষ্ট হয়ে যেতে পারে। এই জন্য খোয়া তৈরি করে রেখে দিই যাতে কাজে লাগে। কেননা বাড়ি করার আগে আমার বিশেষ প্রয়োজন যেটা, সেটা হচ্ছে গিয়ে বিদ্যুৎ। এই বিদ্যুৎ না থাকার কারণে আসলে বাড়িটাও হচ্ছে না। বিশেষ করে আমি বিদ্যুৎ অফিসে গিয়েছিলাম, সেখানেও আমাকে সময় দিয়েছে ছয় মাস। এদিকে আব্বাও কাজ করতেছে হাতে হাতে, কারণ এই দেখেন এই পাইপটা অন্য লোকে পাইপ টেনে নিয়ে এসে ওই যে ঘর দেখতেছেন, ওই ঘর থেকে আসলে পাইপ টেনে এনে পানি দেয়া এটা কম কথা না, বুঝছেন? এই জন্য আগে বিদ্যুৎ প্রয়োজন, তারপরে ঘরে কাজে হাত দেব। হ্যাঁ, এই জন্য সবাই দোয়া করবেন যেন আসলে আস্তে আস্তে কোনো এক সময় একটু ঘরে মানুষ হতে পারি, এই জন্য দোয়া করবেন। তো এদিকে আব্বাও হাতে হাতে কাজ করতেছে, তারপরে মাও এসেছে। তো সবাই মিলে আসলে খোয়া কটা রেডি করে এখন রেখে দিই, হয়তো কোনো এক সময় কাজ হবে। তারপরেও বৃষ্টি বাদলের দিন আসতেছে, এই মুহূর্তে আসলে কাজ করাটাও সম্ভব না, কারণ প্রতিদিনই এখন বৃষ্টি হবে। এই জন্য সবাই নিষেধ করলো যে কদিন পরে নিয়ে আসো, তাও নিয়ে আসলাম।
ও
কি
দাদা না এনে কাম করে দিলে
হ্যাঁ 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 ঠিক আছে। তো ইনশাল্লাহ চলুন ছোট্ট একটু গানের সাথে সাথে একটু হাতের কাজগুলো দেখে আসি না কাব্য।
দাদা।
হুম।
ওদিকে মাও আসলে হাতে হাতে কাজ করতেছে, যেখানে ইটগুলা নাবাইছিল সেখানকার খোয়াগুলাও খুঁড়ছে, যাতে মেশিনের ভিতর দিলে পারে সেগুলাও সাথে সাথে আসলে খোয়ার সাথে কাজে লাগে, এই জন্য। তো ঠিক আছে, আসলে একটি কথা বলতে কি যে যখন কাজ করি তখন অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আমাদের এক ভাই তো বলতেছে যে আসলে ভাই আপনি যেভাবে ঘর করবেন ঠিক ওইভাবেই করব। আসলে ভাই স্বপ্নের বাড়ি করতে গেলে অনেক টাকার প্রয়োজন, বুঝছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।